প্রিয় ওমান ভাই বোন, মাস্কাট ডেইলি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আগস্ট মাসের 10 তারিখ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি ওমানের কোন শহর থেকে দেখছেন এই ভিডিওটি কমেন্টস করুন। দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন, আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং সময় বাঁচবে। ওমানে রয়েছে অনেক কোম্পানি, প্রতিটি মন্তাকায় কোনো না কোনো এক্সচেঞ্জের শাখা রয়েছে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 310 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ পাচ্ছেন 312 টাকা, ক্যাশ পিক আপ পাচ্ছেন 301 টাকা। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করি আমরা টাকা পাঠাতে গিয়ে। তখনও এই টাকার রেটে পরিবর্তন আসবে, যা আপনাকে যাচাই করে নিতে হবে এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় কোন পদ্ধতি অবলম্বন করলে আমি সেরা রেট পাচ্ছি এবং প্রণোদনার টাকা পাচ্ছি কিনা। দেশে টাকা পাঠানোর পর আপনজনকেও ব্যাংক থেকে বলে বুঝে নিতে হবে প্রণোদনার টাকা এবং সঠিকভাবে বুঝে নিতে হবে টোটাল কত টাকা আপনি পাঠিয়েছিলেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে যাচাই করে নিতে হবে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, কোন দেশের তৈরিকৃত গোল্ড খরিদ করছেন, দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে। 6 ক্যারেট পাচ্ছেন 8 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 13 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 18 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 23 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 27 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 28 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 30 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। মাস্কাট ডেইলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন।